দেখুন, চারটি নিয়ম পালন করে আপনি বৈকুণ্ঠে যেতে পারবেন। তিনটি নিয়ম অতি সহজ, কিন্তু একটি নিয়ম কঠিন। তার জন্য আপনাদের যেটা পালন করতে হবে, এক নম্বর, ভগবানের রাজ্যে যাওয়ার জন্য এবং নরকের টিকিট ক্যান্সেল করার জন্য আপনাদের এক নম্বর যেটা আদেশ শাস্ত্রে, তা গলে তুলসীর হার না পরে যে সার জমালয়ে তার বাস, সেই সে অধমে প্রহারিবে জমে, রৌরবে কৃমিতে খাবে তার।
যদি প্রভুপাদ হইতো তবে কি হইতো, জীবন বাহিতা কিসে?
তাহলে এক নম্বর আমাদের গলে মালা পরতে হবে।
যদি প্রভুপাদ হইতো তবে কি হইতো, জীবন বাহিতা কিসে?
18খানা পুরাণের 12খানা পুরাণে তুলসী দেবীর মহিমা কীর্তিত হয়েছে। সেই জন্য আপনারা সবাই গলে তুলসীর মালা পরবেন। নিজেদের হিন্দু বলে পরিচয় দেবার জন্য গলে তুলসীর মালা পরা উচিত।
নিতাই গৌরেরা
কারণ আজকাল চেহারা দেখে বোঝা যায় না আল্লাহর লোক না ভগবানের লোক। কি দেবেন, আদাব দেবেন, সেলুট দেবেন না নমস্কার দেবেন? সেই জন্যে এমনকি নাম জিজ্ঞাসা করলেও নামে বোঝা যায় না, একই রকমের নাম সব জাতের লোকের কাছেই আছে।
নিতাই গৌরেরা অপর করুণা দিতা সকল দেশে।
হ্যাঁ, সব ধর্মের লোকেরই ওই একই রকমের নাম। হ্যাঁ, তা সেই জন্য বাবা নিজেদের হিন্দু বলে পরিচয় দেওয়ার জন্য গলে মালা পরা উচিত।
যদি প্রভুপাদ হইতো তবে কি হইতো, জীবন বাহিতা কিসে?
দুর্ঘটনায় পতিত হয়ে যদি মুখটা থেবড়ে যায়, আপনাকে যদি চিনতে না পারে, হ্যাঁ, যে আপনি একজন হিন্দু, আর উদ্ধার কর্মীরা যদি মুসলমান ভাই হয়, তা আপনার কি দশা হবে? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এইবার যদি গলায় মালা থাকে, তাহলে উদ্ধার কর্মীরা যদি মুসলমান ভাই হয়, তাহলে বলবে একটা হিন্দু ডাকো, হিন্দু ডাকো, বলবে না? হ্যাঁ, হিন্দু ডাকো, এটা হিন্দু, হিন্দুর লাশ। হ্যাঁ, মৃত্যুর পরও আপনাকে চেনার জন্য উদ্ধারের উপায়। যমরাজ বলেছেন, হে দূতগণ, যাদের গলায় তুলসীর মালা আছে তাদের আমার জমালয়ে দণ্ড দেবার জন্য আনবে না। যাদের বাড়ির প্রাঙ্গণে তুলসী বেদী শোভিত এবং পূজিত, তাদের বাড়ির উপর দিয়ে যাবে না। যাদের কণ্ঠে শোভিত তুলসীর হার, এরা যদি পাপী অনাচারী হয়, তবু এরা আমার দণ্ডযোগ্য নয়।
যদি প্রভুপাদ হইতো তবে কি হইতো, জীবন বাহিতা কিসে?
সেই জন্য আপনারা এক নম্বর গলে তুলসীর মালা পড়ুন। যাদের নরকে যাবার টিকিট রয়েছে, যাদের গলে মালা নেই, বাবা এমন একজন আছেন বাবু গলে মালা নাই না? আছে তুলসী মালা আছে? বাহ, আছে বাবা একজন, বাবা মাধব গলে মালা নাই না? তাই এরকম আমরা একজন ক্যান্ডিডেট পেয়েছি নরকে যাবার জন্য। বাবা মাধব ক্যান্ডিডেট, তার আজই টিকিট ক্যান্সেল করতে পারেন নরকে যাওয়া। বাবুর গলে আছে? আপনার গলে গেঞ্জি পরা? হ্যাঁ, আচ্ছা। যাদের গলে নাই, আপনারা মাধব বাবু সহ এই মামুনিদের গলে না, কি নাম মা তোমার? হ্যাঁ, কি? অনন্যা ধন্যা। হ্যাঁ, গলে মালা নাই। এইরকম যাদের গলে মালা নাই মাগো, তাদের কাছে নরকের টিকিট আছে। এইবার নরকের টিকিট আছে মা, সেই নরকের টিকিট ক্যান্সেল করে দিতে পারবে।
যদি গলে মালা পরো। ওই মামুনির গলে দেখো, পিছনে একটার গলে মালা, নরকে যাওয়ার টিকিট ক্যান্সেল। হ্যাঁ, আচ্ছা, কারা কারা নরকে যেতে চান হাত তুলুন দেখি, কারা কারা নরকে যেতে চান হাত তুলবেন না কিন্তু একটাও। এরকম হাজার হাজার গ্রাম বাংলায় হাজার হাজার প্রোগ্রাম করেছি, নরকে যাবার জন্য হাত তুলবে না। হ্যাঁ, যদিও সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নরকে যাওয়ারই কাজগুলো করবে, হ্যাঁ, কিন্তু গো ধরে বসে থাকবে। তাড়াতাড়ি মরণের শ্রাদ্ধের দিন নরকে যাবার কি হরতাল করবেন? আপনাকে সেদিন কেউ বাঁচাতে পারবে না। বাঁচানোর উপায় তুলসীর হার, এক নম্বর। এবার দুই নম্বর একাদশী। একাদশী এটা ভগবানের প্রিয়তম। এক নম্বর গলে মালা, দুই নম্বর একাদশী। মনে রাখবেন, একাদশী নিয়ে অনেক সমস্যা আছে, সংক্ষেপে বলি, যেটা গোস্বামী মতে সেই উপবাসগুলো করবেন। গোস্বামী মতের যে উপবাসগুলো, যেমন এই যে বইটা দেখালাম, সকল ব্রতের ইতি কথা, এখানে এই বর্ণনাগুলো আছে। এই যে আজকে দধি চিরা মহোৎসব ছিল, যেটা আপনারা জানেনই না যেটা কি জিনিস, সেটা আজকে ছিল দধি চিরা মহোৎসব। অনেকে জানেন? হ্যাঁ, দণ্ড উৎসব, দণ্ড দধি, রঘুনাথ গোস্বামীর দণ্ড মহোৎসব, হ্যাঁ, দধি চিরা মহোৎসব। তো এইভাবে ব্রতগুলো একাদশী ব্রত করতে হবে। একাদশী ভগবানের প্রিয়, আর তুলসী নম নম, তুলসী কৃষ্ণ প্রেয়সী। কেবল এই দুটা কাজ করে যদি মরে যান, তিনটা উপকার হবে। হয়তো আজ রাতে গিয়ে বাবা মরে গেলেন, হ্যাঁ, গলে মালা আছে, একাদশী করেন, তিনটা উপকার হবে। নরকে যাবেন, গুরু পাপে লঘু দণ্ড হবে। মাগো, আপনারা একাদশী করেন, মালাও আছে, মাগো মরে গেলেন। আর বাকি দুটো, চারটা কাজ করতে হবে কিন্তু বৈকুণ্ঠে যাওয়ার জন্য। এই দুটো কাজ করে বৈকুণ্ঠে যাওয়া যাবে না। এই দুটো কাজ করে যদি মরে যান আপনার বিফলে যাবে না, তিনটা মহা উপকার হবে। এক, গুরু পাপে লঘু দণ্ড হবে। মাগো গলে মালা আছে, প্রতিদিন তো অনেকের গলা, জীবনে তো অনেকের গলা, মা মাছ সেবা করো, মাছ খাও, মাছের গলা কেটেছেন তো, অনেক মাছের গলা কেটেছেন, একবার টুকরা টুকরা করে ভাজি ভাজি কুচি কুচি করেছেন। হ্যাঁ, কিরে মা, ছোট ছোট মাছগুলো, পুঁটি মাছ, ছোট মাছ, মোরলা মাছ, শেষ কি টিপে ভুড়ি বাইর করে দিয়েছেন না? হ্যাঁ, একেবারে টিপে লাড়ি ভুড়ি বাইর করে দিয়েছেন। অনেকজনের গলা কেটেছেন। এই যতগুলার গলা কাটতেছেন ততবার আপনার গলা হবে, ততবার আপনার গলা কাটা হবে। কিন্তু যমরাজ আপনি যদি এই দুটো করে যান, তাহলে দুটো আপনার ওই তিনটে যে উপকার হবে তার মধ্যে গুরু পাপে লঘু দণ্ড, ওখানে আপনার গলা কাটার কথা, পা কেটে দেওয়ার কথা, আপনার হয়তো একটা আঙ্গুল কেটে আপনাকে দণ্ড মৌকুব করে দিলেন। ফাঁসির আসামিকে একজন বাঁচাতে পারে তা সবাই জানেন কে?
রাষ্ট্রপতি, তেমনি করে নরক থেকে বাঁচাতে পারেন ধর্মরাজ যম, যিনি বৈষ্ণব, যিনি নিজেও চান না এই পৃথিবী থেকে কোনো মানুষ, পৃথিবী থেকে কোনো মানুষ নরকে আসুক, তিনিও চান না শাস্তি দিতে। তিনি চান চিত্রগুপ্ত এবং বিচিত্রগুপ্ত আপনার পাপ পুণ্যের হিসাব করবে, লাস্টে নিরীক্ষণের দায়িত্ব পড়বে, দায়িত্ব দেবেন যমরাজকে। যমরাজ নিজেই দেখবেন, খুঁজবেন কোথাও ভালো কাজ করেছেন কি না। আর এ দুটো যখন ভালো কাজ করেছেন, ভোদ তখন দাঁড়াও, তারা আমার দণ্ডযোগ্য নয়। এ দুটো কাজ করে। এক নম্বর উপকার হবে গুরু পাপে লঘু দণ্ড, নরক থেকে বিমুক্তি। দুই নম্বর উপকার হবে পুণ্য বলে আপনি স্বর্গে যাবেন। বৈকুণ্ঠে যাবার সময় বয়স কত বলেছিলাম মনে আছে তো? বয়স কত হবে? 15 বছর।